সকাল সকাল পুজো দিয়ে মন শান্তি, সাথে দেখো সিংহাসনটা বসিয়েছে, কেমন লাগছে। আজ হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজ কাজের প্রেশারটা কিন্তু একটু বেশি আছে, সেজন্যই দেখো অনেকটাই সকাল সকাল উঠে পড়েছিলাম। মোটামুটি উঠেছিলাম কিন্তু সাড়ে ছটার দিকে। আর ব্লগটা কিন্তু আমি শুরু করেছিলাম সাতটার দিকে। উঠেই দেখো কিছুটা হলো কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ সমস্ত কিছু ছেড়ে ঘর দুয়ার ঝাড়া মোছা করে দেখো চলে এসেছি, একদম স্নান করে সুন্দর একটা শাড়ি পরে চলে আসলাম তোমাদের সামনে। যেহেতু লক্ষ্মীবার পুজো করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর এদিকে দেখো আমার শরীরটাও কিন্তু মোটামুটি এখনও ঠিক হয়ে ওঠেনি, তবু এত সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে আগে করেই কিন্তু আমি বৃহস্পতিবার সোমবার করে কিন্তু শাড়ি পরতাম। আর এখন যেহেতু ঠাকুর বসিয়েছি, এখন তো শাড়ি পরে পুজো করতেই হবে, তাই না? তো দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, একদম সকাল সকাল পুজো দিয়ে নিলাম, একদম মন কিন্তু শান্তি হয়ে গেল। আর এদিকে দেখো সিংহাসনটাও বসিয়েছি, কেমন লাগছে, ছোটো মোটো হলেও কিন্তু অনেকটা সুন্দর এসছে সিংহাসনটা। তো পুজো দিয়ে সোজা চলে আসলাম আবার রান্নাঘরে। দেখো সকাল সকাল মানে কি বলবো, একটার পর একটা কাজ হচ্ছে চলেই থাকে, এই হচ্ছে ব্যাপার।
লাল শাড়ি শোনা হয়েছে, কি বানাবো?
ওদিকে দেখো সোনাকে ব্রাশ করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি বড়মশাইকে জিজ্ঞেস করছিলাম আজকে কি খাবে। আজকে তো বৃহস্পতিবার, আজকে ওরকম ভালো মাছও পাওয়া যাবে না, তো কি খাবে।
কাজকর্ম সেরে খাও, রাত্রে খাও, খালি খাও আর খাও সারাদিন।
তবে যাই হোক, তোমরা হয়তো আমার কথা শুনে একটু হাসি পাবে, কিছু করার নেই, কথাগুলো জাস্ট আর কি বললাম, এটাই কিন্তু ঠিক। দেখো ঘুম থেকে উঠেই আমাদের কিন্তু শুরু হয় খাওয়া, হ্যাঁ খাওয়ার সাথে সাথে কিন্তু কাজগুলোও চলছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো গতকালকে বরমশাইকে বলেছিলাম এই যে ক্রিম দেওয়া এই টোস্টটা, জানো তো, আর আজকে দেখি সকালবেলা এই যে আবার টোস্টটা নিয়ে এসছে, কিন্তু খেতে দারুণ লাগে সত্যি কথা বলতে, যেটা আর চা খাওয়ার পরে কিন্তু আমি কোনো ব্লগ করার সময় পাইনি, কারণ ভাত বসিয়ে মেয়েকে স্নান করিয়ে তারপর ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে এই যে দেখো এখন আমি ব্লগটা করছি।
আর এই টোস্টটা কি
বেশ কয়েক মাস পর কিন্তু লাউটা নিয়ে এসেছিলো। কয়েকদিন আগে কিন্তু বড়মশাইকে বলেছিলাম বাজারে যদি লাউ পাও তাহলে কিন্তু নিয়ে এসো। আর যেহেতু ছট পূজা ছিল, ছট পূজার জন্য কিন্তু লাউয়ের প্রচণ্ড দাম ছিল। আর যেহেতু অত দাম দিয়ে যে কোনো জিনিস খাওয়া কিন্তু আমাদের মতো যারা তাদের কিন্তু পক্ষে সম্ভব নয়, সেজন্যই দেখো দামটা একটু কমার পর <laughs> লাউটা নিয়ে এসেছে।
এখন যেহেতু
সিজনের শুরুতে সেজন্যই না যে কোনো সবজির কিন্তু এখন একটু দাম বেশি, আর যত দিন যাবে ততই কিন্তু এই সবজিগুলোর একটু দাম কমতে থাকবে। এদিকে দেখো লাউ দিয়ে বানিয়ে ফেললাম লোকাল রুই মাছের ঝোল। তোমরা কি খাও? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই লাউ দিয়ে মাছের ঝোল জানো তো আমার বাবার বাড়িতে বেশি হয়, এখানে হয় না, খেতে চায় না বড়মশাই লাউ দিয়ে মাছের ঝোল, তবুও কিন্তু আমি করলাম যেহেতু ভালো লাগে।
আর আর করলাম লাউয়ের চোচা যে খোসাটা আছে সেই খোসাটার আর কি ভাজা করেছে আলু। দেখো লাউয়ের কিন্তু কোনো কিছুই ফালানো যায় না, খোসার থেকে শুরু করে লাউ থেকে সমস্ত কিছুই কিন্তু খাওয়া হয়।
দিয়ে।
আর এদিকে দেখো সোনাও কিন্তু স্কুল থেকে চলে এসছে, সাথে দেখো দুধের বোতল আর ওর ফেভারিট হচ্ছে কুরকুরে। ফ্রেশ করিয়ে দিয়ে আমি গেছিলাম বাথরুমে, আমি ফ্রেশ হয়ে এসে দেখি সোনা কিন্তু এর ফেভারিট জায়গায় ও বসে বসে খেলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে।
এই খাইতে হবে না, চলো। এই পরে খাবো, চলো শোনা। হুম চলো, খিদা পেয়ে গেছে।
খাওয়া খাওয়া নিয়ে মাঝে মধ্যে এতটা রাগ ওঠে যেটা তোমাদের কি বলবো, যে যার মতো দেখো কেউ আছে শুয়ে, কেউ খেলছে, কি বলবো বলো তো। তিনটা বাজে, কখন খাবো, কখন একটু রেস্ট নেব।
আর এদিকে দেখো
আমি মাঝখানে বসে আছি, এরা কখন খাবে তখন আমিও খাবো।
দেখো আমরা যখন চা খাচ্ছিলাম ঠিক সেই সময় সোনা উঠে পড়েছিল, সোনাকে ফ্রেশ করিয়ে দিলাম। আর ওর ফেভারিট টোস্ট পেয়ে, যেটা আর কি সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম, সেটা পেয়ে মানে ও জল খাওয়ার কথাই ভুলে গেছে। দেখো আবার বলছিল মা আমি তো জলই খাইনি। এই যে দেখো একটুখানি জল খাইয়ে দিলাম। সোনার এই অভ্যাসগুলো আছে জানো তো, এই ঘুম থেকে ওঠার পর একটু জল খাওয়া, তারপর সকালবেলা খালি পেটে জল খাওয়া, এই অভ্যাসগুলো আমি ওকে করিয়েছি। ও না যদিও আমি ভুলে যাই ওকে খাওয়াতে, ওর কিন্তু ঠিক মনে পড়ে, আর যদিও বা একটু পরে মনে পড়ে তাহলে কিন্তু তবুও কিন্তু খেয়ে নেয়। বা বলে মা জল খাইনি, এই অভ্যাসগুলো কিন্তু আমি ওকে করিয়েছি। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ তোমাদের শেয়ার করলাম সারাদিন রুটিনে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।